দেখতে দেখতেই রমাদানের বিশ দিন পার হয়ে গেল। খুব অন্যরকম একটা জায়গায় এবার রমাদান কাটাচ্ছি। প্রতিদিনই ইফতারে নানা দেশের মুসলিমরা মসজিদে এসে জড়ো হয়। খেজুর আর পানি দিয়ে ইফতার করে মাগরিবের সালাত আদায় করা হয়। এরপর খাবার দেওয়া হয়। এক এক দেশের মুসলিমরা এক এক দিন রান্নার দায়িত্ব নেয়। মালয়েশিয়ানদের রান্না বেশ মজা। সুদানি আর সোমালিয়ানদের রান্না অনেকটা বাঙালিদের মতো। অনেকে ঘর থেকে কিছু একটা নাস্তা বানিয়ে আনে, খাওয়ার পর ডেজার্ট হিসেবে থাকে সেটা। কেউ ইফতারে ঘর থেকে আনা অল্প কিছু নাস্তা চারপাশের মানুষকে দিয়ে খায়। এক ঘন্টা পর ঈশা আর তারাবি পড়া হয়। সৌদি থেকে একজন হাফিজ এসেছেন, তিনিই তারাবি পড়ান। বাচ্চারাও বেশ মজা পায়, পিছনে খেলতে পারে। সারাদিন শেষে মসজিদে গিয়ে পরিচিত মুখগুলো দেখলে খুব ভালো লাগে। সানডে স্কুলের টিচারদের সাথে দেখা হলে আরও ভালো লাগে। মালয়েশিয়ান সিস্টার নুরুল সানডে স্কুলের প্রিন্সিপাল, তার সাথে কথা বলতে বেশ ভালো লাগে। কথায় কথায় জানতে পারলাম এদেশে তার আরও অনেক বছর থাকার ইচ্ছা। এখানে থাকার পেছনে তার একটা উদ্দেশ্য হচ্ছে দাওয়াহ করা এবং রীতিমতো প্রস্তুতি নিয়ে এসেছেন এ ব্যাপারে। তার দেশে এক ভদ্রলোক খ্রিস্টান থেকে মুসলিম হয়েছে। সেই ভদ্রলোক এখন মুসলিমদের খ্রিস্টান ধর্মের বিভিন্ন দিক সম্পর্কে জানাচ্ছেন, যেন মুসলিমরা খ্রিস্টানদের প্রশ্নের জুটসই উত্তর দিতে পারে। সিস্টার নুরুল ওনার কাছে ক্লাস করে এসেছেন, কারণ কয়েক বছর আগে এই দেশে এসে তিনি খ্রিস্টানদের প্রশ্নের উত্তর ভালোভাবে দিতে পারতেন না। মালয়েশিয়ান অন্য মেয়েদের মাঝেও ইসলাম প্রচারের একটা তাগিদ দেখা যায়। প্রায় প্রতিদিনই কেউ না কেউ ছোট একটা কাগজে কোনো হাদিস বা ইসলামিক কোট লিখে সবার মাঝে বিলি করে। একদিন খাবার পর আফগানি আন্টি চারঘোনা সবাইকে জানালেন যে আগের দিন একজন খ্রিস্টান মেয়ে ইসলাম গ্রহণ করেছেন, সবাই যেন তাকে স্বাগত জানায়। মেয়েটি ইউরোপিয়ান। এক বন্ধু ওকে ইসলাম সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা দিয়েছিল, তারপর ও নিজেই আরও পড়াশোনা করেছে এই নিয়ে। কোরআন অর্ধেক পড়েছে, সালাত সম্পর্কেও জানে। গত বছরও কয়েকটা সিয়াম রেখেছে। পড়াশোনা করে ওর মনে হয়েছে ইসলাম মেকস সেন্স। মেয়েটা চেষ্টা করেছে রমাদানে প্রায় দিনই মসজিদে আসতে। একদিন ঘর থেকে কিছু ইফতারও নিয়ে এসেছিল। এরপর একদিন দেখলাম অন্য স্বেচ্ছাসেবীদের সাথে খাবার পরিবেশনও করছে। সালাতে পরার জন্য একটা বোরকাও জোগাড় করে ফেলেছে। এসে উজু করে সুন্দর করে বোরকা আর স্কার্ফ পরে নিল।
মসজিদে অনেককেই এখন ও চেনে, পরিচিতদের সাথে হাসি মুখে কথা বলে। এখানে অমুসলিমদেরও ইফতারে দাওয়াত দেওয়া হয়। আফগানি আন্টি ফাউজিয়াকে জিজ্ঞেস করেছিলাম এই ব্যাপারে। তিনি বললেন, কয়েক বছর আগে এমন একটা মেয়েকে দাওয়াত করা হয়েছিল, সে রমাদানের কয়েক মাস পর ইসলাম গ্রহণ করে। নিজের গল্প বলতে গিয়ে সে বলেছিল, মসজিদে এসে সবার মাঝে আন্তরিক সম্পর্ক দেখে ওর খুব ভালো লেগেছিল। একদিন এক কিউইও টিএনএস মেয়েকে দেখে অন্যদের জিজ্ঞেস করেছিল ওর সম্পর্কে। অন্যরা আমাকে ওর কিউইও মুসলিম মাকে দেখালো। মেয়েটির বাবা কিইও। বাবা মার ছাড়াছাড়ির পর মা এক মুসলিম ছেলেকে বিয়ে করেছে, নিজেও মুসলিম হয়েছে। মেয়েটি কি না জানি না, তবে মসজিদে ও বেশ স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতো। গতকাল ইমাম সাহেবের স্ত্রী রান্না করেছেন। তার ছোট ছেলেদের স্কুলে যে সকল শিক্ষিকা আছেন তাদের দাওয়াত করা হয়েছিল। এরা সবাই কিইও। আগের বছরও তারা এসেছিল এমনই দাওয়াতে। বলল যে মসজিদে আসতে ওদের ভালোই লাগে। এখানের মানুষগুলো বেশ আন্তরিক, ওরাও খুব সহজ ছিল আলাপচারিতায়। মালয়েশিয়ান মেয়েরা যখন ছোট কাগজে হাদিস বিলি করছিল তখন তারাও আগ্রহ করে নিল, হাদিসের অর্থ আগ্রহ ভরে বুঝে নিল। একদিন এক ভারতীয় পরিবার ইফতারের দায়িত্ব নিয়েছিল। তারা অন্য শহরে থাকে এবং সেখানে কোনো মসজিদ নেই, তাই এখানে এসেছে। তবে ওই শহরেই নিজেদের বাসার গ্যারেজে সালাতের ব্যবস্থা করে দিয়েছে মুসলিমদের জন্য। ঠান্ডা যেন না লাগে তাই গ্যারেজে হিটারও বসিয়েছে। সপ্তাহে এক দুই দিন সেখানে ইফতারের আয়োজন করে। এখানে মুসলিমরা কিভাবে সওয়াব অর্জন করা যায় সবাই সে চেষ্টা করে। মসজিদ কেন্দ্রিক একটা মুসলিম সমাজ যে কত সুন্দর হয় তা এখানে না আসলে আমি বুঝতামই না। কিউইও একজন শিক্ষিকা জিজ্ঞেস করেছিল এখানে একই সাথে কয়টা ভাষায় কথা বলা হয়। বলতে গিয়ে বুঝতে পারলাম আরবি, মালয়, উর্দু, বাংলা, পশতু, ইংরেজি সহ আরও অনেক ভাষা চলে এখানে। তারপরও আমরা জানি আমরা একই পরিবারের অন্তর্ভুক্ত। ভাষা, চেহারা, গায়ের রং ছাড়িয়ে পাশাপাশি দাঁড়িয়ে এক আল্লাহকে আমরা যারা সিজদা করি তারা সবাই এক বৃহত্তর মুসলিম পরিবারের সদস্য।